Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে একটা controversy আমার কানে আসছে, মানে কিভাবে এসছে না ভিউয়ার্সদের মাধ্যমে এসছে। না, আমি ভাবিনি যে এই বিষয়টাকে নিয়ে আমার এখনই কোনো কথা বলতে হবে বা এটাকে নিয়ে controversy আসবে টপিক হিসেবে, কিন্তু যেহেতু ভিউয়ার্সরা অনেক কিছুই জানায়, সেই হিসেবে তাদের কাছ থেকে জানতে পারলাম ঈশানীর ব্যাপারটা। তো সেখানে জানতে পারলাম, তো জানার পর অবভিয়াসলি আমি ওর চ্যানেলে ভিজিট করলাম এবং পোস্টটা আমার চোখে পড়লো। তো পোস্টে ডিটেলসে ও যা দেওয়ার তো দিয়েছে, এবং আমার কি মনে হলো, এক্ষেত্রে আমি সবসময় যেটা করি, একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম এবং নিয়ে যে কতটা ভালো করেছি তার প্রমাণ তো আমি এখনই তোমাদের দেবো। কারণ এখন তোমরা গেলে ওর চ্যানেলে আর সেই পোস্টটা পাবে না, অলরেডি পোস্টটা ডিলিট করে দিয়েছে। হ্যাঁ, কেননা কারণ পোস্ট কখনো হাইড না, পোস্ট হাইড করা যায় না, পোস্ট কখনো হাইড করা যায় না, ওটাকে ডিলিটই করতে হয়। তো সেই জন্যই বলছি যে পোস্টটা এখন আর নেই, কিন্তু বিষয়টা নিশ্চয়ই হয়েছে, নাহলে এমনি এমনি কেউ পোস্ট করে না, তাই না? তো পোস্টে কি ছিল, যারা অলরেডি সমস্ত বিষয়টা জানো তো সেটা তো দেখে নিয়েছো, এবার যারা জানো না তাদের উদ্দেশ্যে আমার এই পোস্টের বক্তব্য বিষয়টা আমি জাস্ট তুলে ধরবো, আর পোস্টের স্ক্রিনশটটা আমি আমার থাম্বনেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো পোস্টে কি লেখা ছিল না, ঈশানীর সঙ্গে যে তার সো কল্ড রেজিস্ট্রি করা হাজবেন্ড ছিল, যার কিনা এখনো আনুষ্ঠানিক বিয়ে হয়নি বলেই আমরা জানতাম, আর এটা আমরা বিশ্বাস করেছিলাম কেন, এর মধ্যে একজন বড় কোনো ব্যক্তির হাত আছে। তো ক্রমশ প্রকাশ্য, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তো সবটাই আবার আমি তোমাদের সামনে তুলে ধরবো বা বলতে পারো মনে করিয়ে দেবো, ঠিক আছে? তো আগে পোস্ট, পোস্টে কি লেখা ছিল, তো সেই ছেলেটির নাম নিয়ে সেখানে লেখা ছিল যে এই ছেলেটি অত্যন্ত খারাপ টাইপের ছেলে। আমি কিন্তু জিস্ট বলছি, ওর লেখাগুলো ডিটো তুলে ধরছি না। অর্থাৎ এর স্বভাব চরিত্র অত্যন্ত খারাপ, এই লোকের কাছ থেকে টাকা নেয়, লোকের টাকা মারে, অর্থাৎ নিয়ে ফেরত দেয় না। প্লাস এর ক্যারেক্টারও কতটা খারাপ, এ বিভিন্ন মেয়ের সঙ্গে সম্পর্কিত এবং বিভিন্ন মেয়ের সঙ্গে নোংরা আচরণ করে, অর্থাৎ মারধর করে, এবং যেই ফেসটা ঈশানীও করেছে, অর্থাৎ ঈশানীকেও নিত্যদিন নাকি মারধর করা হতো, এবং ঈশানীর কাছ থেকে বেশ বড় রকম একটা অ্যামাউন্ট এই ওর রেজিস্ট্রি করা যে হাজবেন্ড সে নিয়েছিল, ঠিক আছে? এইবার সমস্ত বিষয়টা লিখে সে বলেছে যে এই সমস্ত বলছে যে তার সব প্রুফ ঈশানীর কাছে আছে, এবং যদি কোনো বাড়াবাড়ি করা হয়, অর্থাৎ সেই ছেলেটার তরফ থেকে, মানে লাইভ করে বা কোনো ভিডিও মানে তোমার কি বলে ওপেন করে বা কল রেকর্ড ওপেন করে বা যেভাবেই হোক ঈশানীর সম্বন্ধে যদি কিছু বলা হয়, তাহলে সমস্ত প্রুফ তোমার ঈশানী তার মতো করে ইউটিউবে দর্শকদের সামনে তুলে ধরবে। তো মোদ্দা কথা এটা। এবং তার সঙ্গে ঈশানী এটাও বলেছে যে এই বদ ছেলেটার নামে যেন কোনো রকম কোয়ারি তাকে পার্সোনালি না করা হয় বা কমেন্টসেও না করা না করা হয়, কারণ এই ছেলেটির সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই বা সে রাখতে চাইছে না। তো এটা হলো টোটাল একটা জিস্ট, ঠিক আছে? এইবার বলি, এই যে আমি বলছি ওর হাজবেন্ড, সো কল্ড হাজবেন্ড, এই যে রেজিস্ট্রি করা, এই যে একটা বড় ব্যাপার, একটা রেজিস্ট্রি করা মানে সেটাও লিগালি তারা হাজবেন্ড ওয়াইফ, ঠিক আছে? সেখানে আমি মুখে বললাম এর সঙ্গে থাকবো না, ওর সাথে সম্পর্ক নেই, তাহলেই কি তাদের মধ্যে কাট আপ হয়ে যাবে? সেটা তো সম্ভব না। যদি লিগালি তোমরা ম্যারিড হও বা ওরা ম্যারিড হয়, তাহলে তাদের তো আবার লিগালি একটা সেপারেট হওয়ার ব্যাপার থাকে, তাই না? যেমন ডিভোর্স। তো সেই ব্যাপারটা কি ঘটবে না? যদি এরা সত্যি সত্যি লিগালি ম্যারিড কাপল হয় রেজিস্ট্রির মাধ্যমে, তাহলে অবভিয়াসলি সেখানে ডিভোর্সের প্রশ্ন চলে আসছে। না হলে কখনোই এরা সেপারেট হতে পারবে না, তাতে তোমার সামাজিক বিয়ে হোক চাই না। কাগজে কলমে তো এরা লিগালি হাজব্যান্ড ওয়াইফ, সেখানে আমার মুখে বললেই আমরা সেপারেট হয়ে যেতে পারি না। তো সেখানে ঈশানীর পোস্টে কোথাও তার এই হাজব্যান্ডকে হাজব্যান্ড বলা নেই, উল্টে ও অমুক ছেলে অমুক নাম ইত্যাদি যেন তার পুরনো বয়ফ্রেন্ড, এইভাবে বলা হয়েছে। তাহলে এখানেই প্রশ্ন আসে, তাহলে কি আমরা যেটা শুনেছিলাম বা জেনেছিলাম সেটা কি সত্যি নয়? অর্থাৎ একজন আছেন, তোমরা সবাই জানো, যিনি কিনা আমাদের ইউটিউবে মাঝে মাঝে আসেন এবং এসে বিভিন্ন রকম লাইভ করেন। তো উনি যখন প্রথম এসেছিলেন এই ঈশানীদের ব্যাপারটা নিয়ে, প্রীতম, ঈশান, ঈশানী, রিমি, তো এদেরকে নিয়ে যে একটা ক্যাওয়াস তৈরি হয়েছিল, তখন উনি এদের মধ্যে ঢুকে বিভিন্ন কাণ্ড কারখানা ঘটিয়েছিলেন। তার মধ্যে এই কাণ্ডটাও ছিল যে ঈশানীর জীবন থেকে রিতমকে সরিয়ে দিয়ে ঈশানী যাতে রিতমের জন্য কোনোভাবে আর কষ্ট না পায়, যেহেতু রিতম তখন রিমির সঙ্গে ম্যারিড লাইফে ছিল, অর্থাৎ রিমি তখন তার বিবাহিত স্ত্রী ছিল, তো সেই জন্য তার জীবনে যাতে কোনোভাবেই সে কষ্ট না পায়, তো সেই কারণে উনি ঈশানীর পাশে দাঁড়িয়েছিলেন। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে একটি ছেলেকে যে কিনা পেশায় উকিল, তাকে ঈশানীর জীবনে উনি জুটিয়ে দিয়েছিলেন, এটা আমরা শুনেছিলাম, ঠিক আছে? এবং সেই ছেলেটার সঙ্গে ঈশানীর যে একটা রেজিস্ট্রিমূলক রেজিস্ট্রি করে বিয়ে হয়ে গেছে, সেটারও একটা ডিক্লারেশন তার কাছ থেকে আমরা পেয়েছিলাম, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা এটা শুনি যে এই রেজিস্ট্রি বলে কিছুই হয়নি তখন, বা এটা কোনো ওদের ম্যারিড কাপল হিসেবে জীবন ছিল না, বা এরা অলরেডি অ্যাকচুয়ালি বিবাহিত ছিল না, তাহলে তখন যে রেজিস্ট্রির কথাটা ওনার মুখ দিয়ে বেরিয়েছিল, তাহলে কি উনি তখন মিথ্যা কথা বলেছিলেন? তাহলে আমার দেখো, এখানে আমাদের প্রশ্ন, আমাদের মনে জিজ্ঞাসা, এটা ম্যাটার করে না। এখানে ম্যাটার কি করে না, ঈশানীর লাইফ, ঈশানীর জীবনে কি ঘটলো বা ঈশানীর কতটা ক্ষতি হলো সেইটা ম্যাটার করে। তো এইখানে প্রশ্নটা ঈশানীর ওই ম্যাডামকেই করা উচিত, তাই না? কারণ উনি তখন ফোরফ্রন্টে থেকে এই ব্যাপারটা পুরো মোকাবিলা করেছিলেন এবং ওনারই চেনা পরিচিত ওই ব্যক্তিটিকে ঈশানীর জীবনে উনি ঢুকিয়ে দিয়েছিলেন। তো সেই কারণে ঈশানীর যা কিছু প্রবলেম সেটা তো ডাইরেক্ট গিয়ে ওনাকেই বলা উচিত। এখন ঈশানী বলেছে কিনা সেটাও তো আমরা জানি না, কারণ এখন ঈশানী তার পোস্টটাকে আবার ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। অর্থাৎ পিছনে বা ভিতরে কি খেলা চলছে সেটা তো আমাদের কাছে সবসময় এসে পরিষ্কার পৌঁছয় না, তাই না? অর্থাৎ কেউ যখন ভিকটিম হয় সে তখন তার তরফ থেকে কিছু একটা স্টেপ নিয়ে ফেলে। এইবার এই পরিস্থিতির মূলে যে বা এই পরিস্থিতির সিচুয়েশন ক্রিয়েট করেছে যে, সে যদি এই ব্যাপারটাকে নিয়ে আবার ভাবতে বসে তখন কিন্তু আবার এইসব ডিলিট টিলিটের ব্যাপার চলে আসে, ঠিক আছে? তো সেই জন্যই হয়তো এই ডিলিট করা হয়েছে, হতেও পারে, তাই না? কারণ আমি এতটাই বীতশ্রদ্ধ হয়ে গেছি তার দরুন এই পোস্ট, তাই না? তো একটা জিনিস তো ক্লিয়ার যে এই ছেলেটি কোনোভাবেই কোনো অংশেই ভালো ছেলে নয়। কারণ এই কথাটা আজকে ঈশানী তার পোস্টে আমাদের সামনে যেভাবে তুলে ধরলো, ঠিক একইভাবে আমার এখনো মনে আছে মামাই যখন এই কি বলে এই মানে সম্মানীয়া যে ব্যক্তির লাইফ করেন তার সঙ্গ থেকে যখন বেরিয়ে গেছিল, তখন কিন্তু এই মামাই প্রথম বলেছিল যে ঈশানীর জীবনে যে ছেলেটি আছে সে অত্যন্ত ফালতু একটা ছেলে, সে সারাক্ষণই ঈশানীকে ইউজ করে এবং ঈশানীর উপর রীতিমতো অত্যাচার করে। এটা কিন্তু তখন আমরা মামাইয়ের মুখে শুনেছিলাম। অর্থাৎ ঈশানীর জীবনটা যে দুর্বিষহ নরকে পরিণত হয়েছে সেটা প্রথম ডিসক্লোজ করেছিল মামাই। তারপর সেটা কেন জানি না কোনভাবে ধামাচাপা পড়ে গেছিল এবং অ্যাকচুয়ালি তখন এই ঈশানী এসে তার মুখ দিয়ে এসে যে ভালো আছে সেইটা ওয়াইটিতে বলার জন্য বিষয়টা ধামাচাপা পড়ে গেছিল। সেটা তো আজকে বলতে গেলে প্রায় এক বছর আগের গল্প। তার মানে এক বছর পর এই ব্যাপারটা আবার ঈশানীর মুখ দিয়ে বেরোলো। তাহলে জিনিসটা কতটা ডেঞ্জারাস হলে ব্যাপারটা এইভাবে এই পজিশনে এসে পৌঁছতে পারে, তাই না? এইখানে একটা জিনিস আমাদের চিন্তার বিষয়, আমি সবসময় বলি, আমি একটা রিলেশন থেকে বেরোতে গেলে আমার আরেকটা রিলেশনের প্রয়োজন হয় কেন? এই প্রয়োজন হয় বলেই লোকে এই ধরনের চান্সগুলো নিয়ে নেয়। আমরা কি এতটাই সস্তা যে আমরা একজনকে ভালোবাসি, তার সঙ্গে থেকেছি, এবার তার সঙ্গে আমার বনিবনা হচ্ছে না বা কোনো ঝামেলা হয়েছে, তার দরুন আমি তার সঙ্গে সেপারেট হয়ে গেলাম, তার সঙ্গে আর রইলাম না, তো সেই সঙ্গটা ভোলার জন্য আমাদের আবার একটা সম্পর্কে জড়াতে হবে? মানে আমি একটা বিপদ থেকে বেরোতে পারলাম না, আবার আরেকটা বিপদে আমি ঢুকে পড়লাম। তো এই যে অল্প বয়সী ছেলে মেয়েগুলো এই ভুলটা করে, এটা অ্যাকচুয়ালি এরা ইগো প্রবলেম থেকে করে। অর্থাৎ কোনো সমস্যা হলো দুজনের মধ্যে, ঝগড়াঝাটি, উচ্চ উচ্চস্বরে কথাবার্তা, দেন বললো আমি আজ তোর সঙ্গে থাকবো না, আমি ও বললো আমি আজ তোর সঙ্গে থাকবো না, নাও দুজনে সেপারেট হয়ে গেল। তারপর বললো তোকে ছাড়া আমার চলবে না, দেখ আমার কজনকে আমি জুটিয়ে নিতে পারি। তাহলে এই ইগো প্রবলেমগুলো থেকে আবার কিছু ব্যক্তি, সে রং হোক আর রাইট হোক, জীবনে এসে পড়ে। এবার সেই জীবন হয়তো যাদের ভাগ্য ভালো তাদের ভাগ্য ফিরে যায়, এবার যাদের ভাগ্য ঈশানের মতো তারা সারা জীবনই ভুগতে থাকে। অর্থাৎ বারবার বারবার ভুল লোককে এরা চুজ করে নেয়। এবার যারা এদের এই চুজ করে নেওয়ার জন্য সাহায্য করতে আসে, তারা এই ব্যাপারে সাহায্য করে কি করে আমি তো এটা ভেবে পাই না। তারা তো রীতিমতো এজেড পার্সন এবং যথেষ্ট বয়স হয়েছে, তো সেই জায়গা থেকে বাচ্চাগুলোকে বাবা মার মতো না বুঝিয়ে আরেকটা কোনো পাবলিককে তার জীবনে ঢুকিয়ে দিয়ে তার জীবনটাকে শেষ করে দেওয়ার উদ্দেশ্যটা কি সেটা আমার মোটেও ক্লিয়ার হয় না। একজনের লাইফ থেকে আরেকজনকে হাঁটাবার জন্য তাকে আবার অন্য কারোর সঙ্গে জুটিয়ে দিতে হবে যাতে সে আর ওকে এসে ডিস্টার্ব না করতে পারে। মানে এগুলো কি কোনো মজা হচ্ছে না খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে, এটাই হচ্ছে আমার জিজ্ঞাসা। কারণ এরা বলে বড় বড় মানুষের প্রবলেম সলভ করে, সেখানে এই বাচ্চাগুলোকে ট্যাকেল করতে পারছে না, এদের বাচ্চাদের জীবনগুলোকে নষ্ট করে ফেলছে এইসব জন্তু জানোয়ারে হাতে তুলে দিয়ে।
যারা কিনা এমনি এদের থেকে এজেড, তারপর এরা বুঝতে পারছে যে এরা ওয়াইটিতে এসে কিভাবে এদের নিজেদের জীবনকে রিস্কে ফেলে দিয়েছে। কাজে এই রিস্কের ফায়দা তোলার জন্য এইসব জন্তু জানোয়ার এসে এই মেয়েগুলোকে ব্যবহার করে এবং তাদের উপর অত্যাচার চালায়, নিয়ে নিজেদের ফায়দা লোটে। সোজা কথা, এটা এক ধরনের, আমি বলতে পারি এটা এক ধরনের তোমার র্যাকেট চালানোর মতো, যে ইউটিউবারদের ধরো, তাদের দুর্বল জায়গাগুলোকে আঘাত করো, নিয়ে এদের থেকে পয়সা লোটো, নিয়ে নিজেরা বড় লোক হও বা নিজেরা নিজেদের দিনগুলোকে চালনা করো। এই তো চলছে। না হলে এরা নিজেরা রোজগার না করে নামে উকিল বুকিল এইসব হয়েও তারপরেও কেন অন্যের ঘাড়ে চড়ে তাদের কাছ থেকে এদের পয়সা ধার করতে হয় কি করে? আমরা তো জানি কোনো উকিল যদি ঠিকমতো পড়াশোনা করে প্র্যাকটিস করে তো তার পয়সার অভাব হয় না, যদি সে তার পরিচিতি তৈরি করতে পারে। তো এই ছেলেটির তো আমার মনে হলো কোনো রকম পরিচিতিই নেই, কারণ এর কোনো নামই সেইভাবে কোথাও শোনা যায় না। আর যেটুকু শোনা জানা মুখ চেনা হয়েছে সেটা তো এই ঈশানীর জন্যই হয়েছে, তার সঙ্গে রিলস শর্টস এসবের মাধ্যমে হয়েছে। এই ছেলেটি যে অত্যন্ত ভালো মানুষের মুখোশধারী শয়তান সেটা কিন্তু একে দেখলেই বোঝা যায়। কারণ অনেক ঘটনা আমরা এর মধ্যেখানে আমাদের সামনে এসেছে, বিভিন্ন ঘটনা এবং বিভিন্ন সমস্যা যেগুলোর মধ্যে দিয়ে সবসময়ই আমরা দেখেছি এই ছেলেটি চালাকির মাধ্যমে উতরে গেছে এবং অ্যাকচুয়ালি কেউ একে সেইভাবে প্রোটেক্ট দেয় বলে এ টোটাল ঝামেলার সম্মুখীন হতে হয় না, একে এ কোনোভাবে পিঠ বাঁচিয়ে বেরিয়ে যায়। তো এই যে কিছু পাবলিক, যেমন ধরো এই ঈশানীর so called husband cum boyfriend plus আমাদের বেচুর যে গার্লফ্রেন্ড, এই যে এরা উটকো ঝামেলার মতো এই কিছু ব্লগারদের লাইফে এসে নিজেরা ফেমাস হচ্ছে বা পরিচিতি লাভ করছে, তো এদের নিজস্ব ফায়দা কি? এটা কি এবার আমাদের চিন্তার বিষয় নয়? কারণ এদেরকে কেন এসব ব্লগারদের জীবনে আনা হচ্ছে, কেন এদেরকে ইউজ করা হচ্ছে এবং ইউজ যেদের করা হচ্ছে তার পরিবর্তে এরা কি ফেসিলিটি পাচ্ছে, এগুলো কিন্তু আমাদের সামনে এখনো ক্লিয়ার হচ্ছে না। কাজে অনেক তাড়াতাড়ি আমার মনে হয় অনেক বড় একটা খুলাসা খুব তাড়াতাড়ি আমাদের সামনে হতে চলেছে। কারণ দেখো একটা সত্যি কথা, দুর্নীতি চলতে থাকে, কিন্তু দুর্নীতিরও একসময় দুর্নীতির পিছনে কারা আছে বা কারা দুর্নীতি করছে সেটা কিন্তু এক না এক সময় প্রকাশ পাবেই। চিরদিন কিন্তু সব কথা চেপে রাখা যায় না। কারণ ওই যে বলে না, পাপের ভাণ্ডার পূর্ণ হতে কিছু সময় লাগে, তো সেই সময়টুকুই আমরা এখন যাপন করছি। কাজে সময় পূর্ণ হলে সমস্ত ভাণ্ডার ফুটবে এবং সেই সময় আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। কাজেই ঈশানী বলো, এই রিতম বলো, রিমি বলো, এদের সবার জন্যই আমার একটা প্রথমে খুবই বিরক্তির একটা মানসিকতা ছিল, কিন্তু ক্রমশ যখন বুঝেছি যে এদের এরা হলো অল্প বয়সে মানে হঠাৎ করে ফেম, নেম অ্যান্ড পয়সার শিকার হয়ে গেছে এবং এদের গার্জিয়ানরাও এদের সঙ্গেই গা ভাসিয়েছে, এদেরকে না সামলে, তখনই বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি এদের এডুকেশনের অভাব। তো এডুকেশনের প্রপার এডুকেশন, শুধু এডুকেশন না, স্কুলে গেলাম কলেজে গেলাম ওই এডুকেশন না, প্রপার এডুকেশন যেটা কিনা স্কুলেও পাওয়া যায়, বাড়িতেও পাওয়া যায়, যেটা কিনা গার্জিয়ানের মাধ্যমে আসে, টিচারের মাধ্যমেও আসে, সমাজের মাধ্যমেও আসে। এই যে টোটাল এডুকেশন সিস্টেমে এদের কিছু খামতি আছে, যার দরুন এরা কিন্তু উড়তে ছিল, এরা উড়তে শুরু করেছিল এবং হঠাৎ করে এদের পতন অর্থাৎ ধরাশায়ী হয়েছে এরা। কাজে এখন আবার এরা নিজেদের গুছিয়ে নিতে চাইছে, কিন্তু দেখো এই যে বারবার বারবার রিলেশনে জড়াবার যে একটা নেশা, এটার মধ্যে পড়ে এরা বারবার কিন্তু আবার পিছিয়ে পড়ছে। কাজে এই যে রিলেশন, এই রিলেশন, এই সম্পর্ক, এই ভালোবাসা, প্রেম প্রেম খেলা, এগুলোর থেকে দূরে থাকতে হবে। এমনিই তো লোকে বলে আঠেরো থেকে পঁচিশ হচ্ছে তোমাদের জীবন সাজানোর সময়। সেটা কিভাবে? এই ছেলে, বয়ফ্রেন্ড, গয়নাগাটি, ফ্যাশন এসব দিয়ে না, নিজেদের পড়াশোনা দিয়ে, নিজেদের খাটনি দিয়ে, নিজেদের রেজাল্ট দিয়ে। তারপরে পঁচিশের পর তোমার যে লাইফটা তোমার জন্য দাঁড়িয়ে, সেই লাইফে তোমাকে কেউ ঠকাতে আসুক তো, কেউ ঠকাতে আসতেই পারবে না। কারণ তুমি তখন একটা চীনের প্রাচীরের মতো তৈরি হয়ে যাবে, যে প্রাচীরকে ভাঙা কেন ডিঙোনোও সম্ভব হবে না। আশা করি বোঝাতে পারছি। কাজে এই ধরনের শিক্ষা কিন্তু প্রতিটা বাবা মাকে তাদের সন্তানদের দিতে হবে। শুরু থেকেই যদি ওই ক্যামেরা, শর্টস, রিলস, পয়সা আসছে, ইউটিউব, আমাকে সবাই চিনছে, আমার গ্ল্যামার, এইটুকু এই নিয়ে যদি তুমি ব্যস্ত হয়ে পড়ো, তাহলে জীবনে একটা সময় মানুষ তোমাকে কিছুদিন দেখবে, কিন্তু সারা জীবন দেখবে না। ওই কিছুদিন দেখার জন্য তোমার যে নেশা সৃষ্টি হবে, তারপরে তুমি ওই যে দেখবে না, তার জন্য তুমি বেপরোয়া হয়ে যা খুশি তাই করতে শুরু করে দেবে, যাতে দর্শক আমাকে দেখে, আমাকে চেনে, আমাকেই ভিউজ দেয়। এই জন্য এইসব ছেলেমেয়েরা উচ্ছন্নে চলে যাচ্ছে। আবার একটা আমরা দেখতে পাচ্ছি নেক্সট জেনারেশন উচ্ছন্নে যেতে চলেছে, সেটা হচ্ছে বেচুর ছেলে। কারণ তাকে রীতিমতো এখন ক্যামেরার সামনে সাজিয়ে গুছিয়ে পড়াশুনো মুখে আটকে, অর্থাৎ কি বলেছি মুখস্থ করে বসিয়ে বলানোর চেষ্টা শুরু হচ্ছে। এই ছেলেটা এই বয়স থেকেই ক্যামেরার সামনে বসিয়ে তাকে নাটক, ড্রামা এইসব করানোর চেষ্টা করা হচ্ছে। ছেলেটা এখনো কিন্তু কাঁচা, সে জানে না যে এসব করলে কি হয়। সে জানে শুধু ক্যামেরার ওপারে তার কিছু মাসি পিসি কাকা এসব আছে যারা তাকে দেখে এবং তাকে ভালোবাসে, এইটুকুর জন্য সে ক্যামেরার সামনে আসছে। এরপরে যখন যে জানবে এই ক্যামেরায় সামনে আসার জন্য আমি লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম করবো, তখন আর সে ক্যামেরার সামনে থেকে সরতে চাইবে এই বেচুর মতো? তখন ততক্ষণে ও বুঝে গেছে যে বাড়ির সবাইকে আমার দেখাতে হবে, একটা গাছের পাতাও আমি চড়াতে পারবো না, আমার জীবনে যা আছে সব দর্শকদের সামনে আনতে হবে। কারণ এগুলো দেখলেই দর্শক বা ওই আঙ্কেল আন্টি পিসি যারা আছে তারা আমাদের ভিউজ দেবে, এবং সেই ভিউজ দিয়ে আমি ইনকাম করবো, এবং সেই ইনকাম দিয়ে এখন বাচ্চাটা যেভাবে ভাবছে এই চিপস, কোল্ড ড্রিঙ্কস, ফুটি এইসব খাবো, তখন ভাববে আমি বাইক কিনবো, ওই থার কিনবো, ওই মার্সিডিস কিনবো, ওই গাড়ি কিনবো, কারণ বাচ্চাটার গাড়ির নেশা। তখন ভাববে ওই গাড়িগুলো কিনতে যে টাকার দরকার আমার সেই টাকা রোজগার করতে হবে। বুঝতে পারছো তো কিভাবে উচ্ছনে যাওয়ার চেষ্টা করানো হচ্ছে নেক্সট জেনারেশনকে? কারণ এগুলোর জন্য কে দায়ী? বাচ্চাটা কি দায়ী? বাচ্চাটা কি জানে? জানে না। এগুলো তার বাবা তার মাথার মধ্যে ইনজেক্ট করছে। যাই হোক, এটা প্রত্যেকটা ব্লগারদের জীবনের একটা ব্ল্যাক সাইড যেটা কিনা আমাদের সামনে আছে, তারাও জানে, কিন্তু তবু তারা এই ইউটিউবের নেশার জন্য এই ব্ল্যাক সাইডটা কখনোই উপেক্ষা করে না। এদের কাছে টাকা ম্যাটার করে, এরা মান এরা মানি ম্যাটার পাবলিক। যাই হোক, ভিডিওটা এখানে রাখছি। এবং অবভিয়াসলি এই মেয়েটার জীবন, অর্থাৎ ঈশানীর জীবন নষ্ট করে দেওয়ার পেছনে কারা আছে এটাকে নিয়ে অবশ্য করেই আলোচনা হোক। আর মেয়েটা আর যাই করুক, তার লাইফ নষ্ট করে দেওয়ার দায়িত্ব অন্য কারণ নেই। যে দায়িত্ব নিয়ে, অধিকার নিয়ে মেয়েটার লাইফ নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে যারা, তাদের যেন উচিত শাস্তি হয়। যাই হোক, ভিডিওটা এখানে রাখবো। নেক্সট ভিডিও অবশ্যই আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।